প্রিয়তমা, লিখেছেন শাহাজাদা এমরান। কবিতা কখনো লেখা হয়নি আমার, আমি নই কোনো কবিও। কিভাবে যে নিদ্রাহীন এই গভীর রাতে তোমাকে বোঝাবো আমি, খুব খুব ভালোবাসি তোমাকে আমি। এমন ভালোবাসা এর আগে তো কখনো অনুভব করিনি আমি, কারণ তোমার মায়াবী আঁচল ছেড়ে যে কখনো একলা থাকিনি আমি। ব্যস্ততম এই নগরীতে নেই কোনো কোলাহলের চিহ্ন, সবাই যার যার মতো করে সুখের নিদ্রায় যাপিত। কিন্তু নিদ্রাহীন এই চোখে যে তুমি রয়েছ লেগে, কি করে তোমাকে তাড়াবো আমি, বলো বলো আমার প্রিয়তমা। বন্ধুত্ব আর দাম্পত্য জীবনে এত দীর্ঘ সময় কাটানোর পরেও কেন এতটুকু ম্লান হওনি তুমি? হয়তো হবেও না কখনো। এ জীবনে কিংবা পরজীবনেও ভালো থেকো প্রিয় বন্ধু আমার, ভালো থেকো গোলাপি, ঠিক হিমেল সকালের শিশির জড়ানো লাল গোলাপের মতোই। কণ্ঠে আমি এম হাসান।